আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে দিল্লির বিরুদ্ধে দিল্লিকে হারানোর জন্য KKR দল তাদের একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে পাঞ্জাবের সামনে লজ্জার হার হারার পর KKR দল আবারও কামব্যাক করার জন্য একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে আগামীকাল মুখোমুখি হতে চলেছে দিল্লির বিরুদ্ধে KKR টিম, যেখানে এই খেলাটি হতে চলেছে দিল্লির ঘরের মাঠে। তাই কিন্তু দিল্লিকে হারানোর জন্য একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবারও কিন্তু একাদশে ফিরে আসতে পারে মিচেল স্টার্ক বলে জানিয়েছে গৌতম গম্ভীর। যেখানে এই মিচেল স্টার্ক পাঞ্জাবের সাথে কিন্তু তার আঙুলে চোটের কারণে খেলতে পারেনি, যেখানে দুষ্মন্তা চামিরাকে সুযোগ দিয়েছিল। তবে সেখানে দুষ্মন্তা চামিরা কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করেছিল, তাই কিন্তু তাকে এই ম্যাচে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দিল্লির বিরুদ্ধে কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে KKR টিম সেটাই কিন্তু জানাবো এই ভিডিওতে তোমাদের, যে দিল্লিকে হারানোর জন্য একাদশে কোন তিন বড় পরিবর্তন করতে পারে KKR টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পাঞ্জাবের সামনে দুশো একষট্টি রান করার পরও ম্যাচ জিততে পারেনি KKR দল, যেখানে লজ্জাজনকভাবে হারতে হয়েছে। তবে আবারও KKR দল কামব্যাক করার জন্য দিল্লির বিরুদ্ধে একাদশে তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে পারে। যেখানে কালকে হচ্ছে মুখোমুখি, তাই কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে KKR মেন্টর। যেখানে কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে দলে সেটি কিন্তু এক নজর দেখে নেওয়া যাক। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR মেন্টর সেটি হলো যে দিল্লির বিরুদ্ধে একটি এক্সট্রা বোলারকে একাদশে রাখতে পারে, কারণ KKR দল যে তিনটি ম্যাচ হেরেছে সেই ম্যাচগুলির হারের কারণ হচ্ছে KKR বোলারগুলির খারাপ পারফরম্যান্স। তাই কিন্তু এই ম্যাচের জন্য একটি অতিরিক্ত বোলারকে একাদশে রাখতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে বোলার হিসেবে একাদশে সুযোগ দিবে চেতন সাকারিয়াকে বলে শোনা গিয়েছে।
আর একাদশের বাইরে যেতে পারে রমনদীপ সিং ও রঘুবংশীর মধ্যে কেউ একজন। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুজনের মধ্যে একজনকে বসিয়ে একটি এক্সট্রা বোলার চেতন সাকারিয়াকে একাদশে নিতে পারে KKR দল, কারণ তাদের বোলিং লাইন আপটিকে দুর্দান্ত শক্তিশালী করার জন্য। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR টিম, সেটি হলো যে KKR দলের দুর্দান্ত ক্রিকেটার মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে বলে শোনা গিয়েছে। যেখানে ভেঙ্কটেশ আয়ারের তেমন একটা পারফরম্যান্স আমরা কিন্তু এবছর দেখতে পাচ্ছি না, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য বসিয়ে রাখতে পারে এবং তার পরিবর্তে মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে KKR মেন্টর বলে শোনা গিয়েছে। যেখানে মনীষ পান্ডের কাছে ipl অনেকটা অনুভব রয়েছে, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। এবং এটাই কিন্তু জানিয়েছে KKR মেন্টর যে মনীষ পান্ডের ওপরে আমরা ভরসা দেখাতে পারি। পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR টিম, সেটি হলো যে মিচেল স্টার্ককে আবারও একাদশে ফিরিয়ে নিয়ে আসতে পারে গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে মিচেল স্টার্ককে বসিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে সুযোগ দিয়েছিল। তবে দুষ্মন্তা চামিরাও কিন্তু একদম বাজে পারফরম্যান্স করেছে সেই ম্যাচে, তারই জন্য কিন্তু তাকে বাদ দিয়ে এই ম্যাচে আবারও মিচেল স্টার্ককে সুযোগ দিতে পারে। কারণ মিচেল স্টার্ক হচ্ছে একজন অনুভব ক্রিকেটার, তার কাছে অনেকটা ক্রিকেটের এক্সপিরিয়েন্স রয়েছে, সে কিন্তু যে কোনো সময় কামব্যাক করতে পারে। মিচেল স্টার্ক হচ্ছে একজন নামকরা ক্রিকেটার, একজন বড় ক্রিকেটার, সে যে কোনো সময় ভালো বোলিং করতে পারে, তাই জন্য তার ওপরে কিন্তু ভরসা দেখাবে KKR মেন্টর এবং তাকে আবারও একাদশে ফিরিয়ে নিয়ে আসতে পারে দিল্লির বিরুদ্ধে বলে শোনা গিয়েছে। তাই এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে KKR দল দিল্লির বিরুদ্ধে বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে দিল্লির বিরুদ্ধে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয় KKR টিমের জন্য? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।